আমার পাশে যে পার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো Nahid twenty four dot কমে আমার স্টুডেন্টরা বা অভিভাবকরা বইগুলো অর্ডার করেছে। তো প্রতিদিনই এরকম পার্সেল আসে, আমরা পাঠিয়ে দেই। সবাইকে একটু নমুনা দেখাতে চাই যে কতটা সুন্দরভাবে আমরা প্যাকেজিং করি। তো দেখতে পাচ্ছেন এখানে যারাই অর্ডার করুক না কেন প্রত্যেকটা ইউজারদের জন্য আলাদা আলাদা করে একটা ইনভয়েস থাকে, তার নাম, ঠিকানা, ফোন নম্বর, কী কী বই অর্ডার করেছে, একটা স্লিপ থাকে, মেমো থাকে, হ্যাঁ ইনভয়েস, এটা একটা প্রমাণ যে আপনি কত টাকা দিয়ে বইটা অর্ডার করেছেন। প্যাকেজিং সিস্টেমটা দেখতে পারেন, এখন অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে, আমরা পলি ইউজ করেছি এবং এটা একটা হার্ড পলি, এটা কখনোই টানাটানি করলে ছিঁড়বে না। এটা এমনভাবে দিয়েছি আপনার যদি বৃষ্টিও হয়, অনেক সময় বৃষ্টিতে ডেলিভারি ম্যান আপনাকে বই দিতে গিয়ে হালকা যদি বৃষ্টিও পড়ে বা মোটামুটি বৃষ্টি পড়লেও কিচ্ছু হবে না, কারণ এটা একটা হার্ড পলি, এটা ছিঁড়বে না, ছিঁড়বে না, বৃষ্টি থেকে আপনার এটা প্রোটেক্ট করবে। তো এটা আসলে টেপ মারা রয়েছে, খুবই ভালোভাবে প্যাকেজিং করা হয়েছে, কোনো এদিক ওদিক ছোটাছুটি করবে না, বইয়ের বিন্দু মাত্র সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া এই বইটা চলে যাবে home delivery. Nahid twenty four dot কমে যারা বই অর্ডার করবে সবাই পাচ্ছেন হোম ডেলিভারি, মানে আপনাকে ওই অফিসে গিয়ে কোথাও বই নিয়ে আসতে হবে না, কালেক্ট করতে হবে না। কীভাবে যেভাবেই হোক ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে আপনি ফোনে যেটুকু বলবেন, যতদূর যাইতে বলবেন ততদূর গিয়ে তিনি বইটা দিয়ে আসবেন। আর এতটুকু এতটুকু আমরা ভরসা দিতে পারি। বা খুব বেশি যদি সমস্যা হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো কোনো এলাকায় চট্টগ্রাম বা কক্সবাজার ওইদিকে তাদের বাসা পাড়ি যেতে দুইটা নদী পার হয়ে যাওয়া লাগছে, এরকমও কাস্টমার পেয়েছি। তো তাদেরকেও হোম ডেলিভারি দেওয়া হয়েছে। কেউ কেউ স্যাক্রিফাইস করে বলেছে না আমি একটা নদী পার হয়ে আসি, আপনারা আরেকটু এগিয়ে আসেন। তো যাই হোক, এরকম খুবই ক্রিটিক্যাল একটা সিচুয়েশন, এরকম হয় না সাধারণত। বাট আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আপনার বাসা যদি খুব বেশি একদম দুর্গম এলাকায় না হয়, ডেলিভারি ম্যান ইনশাল্লাহ আপনার বাসায় দিয়ে আসবে। এবং আমাদের Nahid twenty four dot কমে যারা বই অর্ডার করছে সবাই চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, কোনো সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারি মানে বই হাতে পেয়ে টাকা দিবেন। বিকাশ, রকেট, নগদ সব অপশন তো আছেই, তার সাথে সাথে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটাও রয়েছে। সো ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে একটা ডেলিভারি চার্জ, বিকাশ, রকেট, নগদে দিলে আর একটা ডেলিভারি চার্জ। তো আপনারা সবাই চেষ্টা করবেন Nahid twenty four dot কমে গিয়ে আমাদের বইগুলো অর্ডার করার, কারণ এটা আমাদের নিজস্ব ওয়েবসাইট। আমাদের নিজস্ব ওয়েবসাইটে আমরা নিজস্ব প্রকাশনীর বইগুলো যেহেতু পার্সেল করতেছি, সো আমরা অবশ্যই যত্ন সহকারে আমাদের নিজেদের বই যেহেতু অবশ্যই প্রতিটা বই অনেক যত্ন সহকারে প্যাকেজিং করি, খুবই ভালোভাবে মানসম্মতভাবে বইটা পাঠানোর চেষ্টা করি। আমাদের ওয়েবসাইটে বই অর্ডার করা খুবই সহজ। Nahid twenty four dot com visit করবেন, ভিজিট করে যা যা বই লাগে প্রত্যেকটা বই অ্যাড টু কাট কাট করে ফেলবেন। করার পরে উপরে সংখ্যা দেখবেন কয়টা বই আপনি অ্যাড করেছেন, সেখানে ক্লিক করে হ্যাঁ নাম ঠিকানা দিয়ে দিলে বই চলে যাবে, অর্ডার কমপ্লিট হয়ে যাবে। এটাই আসলে স্মার্ট ওয়ে। যারা ওয়েবসাইটে অর্ডার করতে পারে না তাদের অর্ডারটা আমরা Whatsapp এ নিয়ে থাকি, স্ক্রিনে Whatsapp নাম্বারটা দেখতে পাচ্ছেন। বাট এইটা কোনো স্মার্ট ওয়ে না। আপনি Whatsapp এ নক করলেন, বললেন যে এত এই বই লাগবে, আমরা আপনার নাম ঠিকানা চাইলাম, পাঠাই দিলাম, কিন্তু আপনার কাছে কিন্তু কোনো প্রমাণ থাকছে না যে আপনি অর্ডার করেছেন, আপনার কোনো অর্ডার আইডি না পাচ্ছেন না, আপনার স্লিপ পাচ্ছেন না। এইভাবে Whatsapp এ অর্ডারটা অবশ্যই কোনো সমস্যা হবে না, বাট এইটা আপনার স্মার্ট না। সেটা আপনাকে বলতে চাচ্ছি যে আপনি যদি Nahid twenty four dot কমে গিয়ে বইটা অর্ডার করেন, আপনি একটা শেষে অর্ডার আইডি পাবেন, একটা স্লিপ পাবেন, একটা মেমো পাবেন, ইনভয়েস পাবেন। তো ইন ফিউচারে যদি আপনি ফোন করে বলতে পারবেন যে ভাইয়া আমি অমুক অর্ডারটা করেছি, আমার অর্ডার আইডি এত, বা আমার কাছে ইনভয়েস আছে, প্রমাণ আছে, আমি বই অর্ডার করেছি। হ্যাঁ, এটা আপনার কথা একটা লজিক্যাল একটা ব্যাপার। কিন্তু যারা Whatsapp এ অর্ডার করে তাদের কিন্তু তারা কিন্তু ফোন দিয়ে ওই কথাটা বলতে পারে না যে ভাই আমার অর্ডার আইডি এত, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে ইনভয়েস আছে। নর্মালি সমস্যা হয় না, বাট বলে রাখছি কারণ যে আসলে আপনারা সবাই এই যুগ পরিবর্তন হয়ে গিয়েছে, সবাই স্মার্ট হয়ে যাচ্ছে, আধুনিক সমাজ গড়ে উঠতেছে। এখনো আপনারা সেই মান্ধাতার আমলে যদি পড়ে থাকেন, সেই Whatsapp এ নাম ঠিকানা দেন বা কল করে করে বলেন ভাই আপনার নাম, আমার নাম অমুক, আমার ঠিকানা অমুক, তো এটাতে স্মার্ট ওয়ে না। হ্যাঁ, ফোনে ধরেন যে আপনার নাম ঠিকানা আমি লিখে নিচ্ছি, লিখে নিতে নিতে কোনো একটা জায়গার বানান আমার ভুল হয়ে গেল। হ্যাঁ, কারণ এমন এমন জায়গার কঠিন কঠিন জায়গার নাম থাকে, সেগুলো শুনে লেখা অনেকটা কঠিন ব্যাপার। তো দেখা যাচ্ছে যে আপনি বললেন একটা, আমি লিখলাম আর একটা, তখন কিন্তু ভুল জায়গায় আপনারই আসলে সমস্যা। আপনি যদি exactly Nahid twenty four dot কমে গিয়ে আপনার ঠিকানাটা আপনি নিজে নিজেই বসায় দেন, তাহলে কিন্তু সেই ভুলটা হবে না। সো যারা সচেতন, যারা একটু ফোন ইউজ করতে পারে, তাদেরকে বলবো যে আপনারা সবাই Nahid twenty four dot com visit করেন, ভিজিট করে অর্ডার করেন। আপনার কাছে এরকম হ্যাঁ এরকম পলি দিয়ে মোড়ানো একদম মানসম্মত প্যাকেজিং অবস্থায় বই চলে যাবে। Nahid twenty four dot com শিক্ষার্থীদের কাছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর যেহেতু এই ওয়েবসাইটে শুধুমাত্র আমাদের বইই বিক্রি হয়, এই জন্য যারা এখানে বই অর্ডার করে আমরা চেষ্টা করি যতটা দ্রুত সম্ভব বই পৌঁছে দেওয়ার। তাই শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে বলবো, আপনাদের যদি নাহিদ টোয়েন্টি ফোর প্রকাশনী বই লাগে, চেষ্টা করবেন Nahid twenty four dot com থেকে বই অর্ডার করার।